হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি, তোমরাও আশা করি ভালোই আছো। তো আজকে আমি এখন এই যে স্নান টান করে এসেছি। তো আজকের ব্লগটা আমি আমার গোপালদেরকে নিয়েই শুরু করছি।
তো আমার গোপাল সোনাদেরকে দেখো কি সুন্দর চুপটি করে বসে আছে। আর গোপালের ড্রেসগুলো আমি সেলাই করে দিয়েছি, ওর হাতটা ঢিলা হয়েছে। আর গোপালের ভোগ দিয়েছি আজকে সকালে, কলা, চিড়া আর দুধ। এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো এইবারে আমি রান্না করতে এসেছি। ভাজা মুগ ডাল ফোড়ন দিব এখানে। আমি আদাটা দিয়ে দিচ্ছি, ফোড়নগুলো তো আগেই দিয়ে দিলাম। এবার ডালটা আমি ফোড়নে দিয়ে দিব। ডাল ফোড়ন দেওয়া হয়ে গেলো। এবারে আমি কাঁচা কলা আলু ডালের বড়া করে করব। তো এগুলো এখানে ভাজ ভেজে রেখেছি। আর এই যে চাল কুমড়ো কেটে রেখেছি, এগুলো আমি তরকারি করব। মিষ্টি কুমড়োগুলো ভেজে রেখেছি। তো এবারে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি, কাঁচা কলা আলুর তরকারিতে দেব। এদিকে চাল কুমড়োর তরকারি আমি ফোড়ন দিয়ে দিলাম। আর চাল কুমড়োর তরকারি মিষ্টি কুমড়ো আগেই দেখিয়েছি আমি, মিষ্টি কুমড়ো ভেজে রেখেছি মিষ্টি কুমড়াগুলো। আর এই যে ফোড়ন তেজপাতা দিলাম। তো এবার চাল কুমড়োটা দিয়ে দিব। নামানোর আগে আমি মিষ্টি কুমড়া দিয়ে দিব। এদিকে ছেলের জন্য সবজি বয়েল করে রেখেছি, পনির দিয়ে বানিয়ে দিব ওকে। আর এই যে এগুলো হচ্ছে জলকচু, আমি বড়া বানাবো। আর আমার এদিকে বড়াগুলো হয়ে গেছে, এবার নামিয়ে ফেলছি। তো আমার কাঁচা কলা আলু আমি মশলা দিয়ে দিয়েছি। তো তারপর জল দিব, নামানোর আগে আমি বড়াটা দিব। আর এদিকে আমি চাল কুমড়োর তরকারিও ফোড়ন দিয়ে দিয়েছি। ছেলের তরকারিটা বানানোর জন্য আমি পনিরগুলো প্রথমে ভেজে নিয়েছি, তারপরে বয়েল করা সবজিগুলো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। ভাজা জিরে ধনে দিয়ে দিলাম তরকারিতে। মশলার সঙ্গে ভাজা মিষ্টি কুমড়োগুলো একসঙ্গে দিয়ে দিলাম। চাল কুমড়া তরকারিতে আমি একটু চাউল গুঁড়া দিয়ে দিলাম, আঠা আঠা হবে, ভালো লাগবে। তো এবার আমি আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। এখন বাজে দুপুর দেড়টা। তো আমার গোপাল সোনাদের আবার সেবার টাইম হয়ে গেছে। তো আমি আবার রান্না বসিয়ে ওদেরকে সেবা দেওয়ার জন্য আমি আবার নিরামিষ রান্না করে আসলাম। এসে একটা ড্রাগন ফ্রুটস আর একটা আপেল কেটে নিচ্ছি। তারপর ওদেরকে সেবা দিয়ে আমি আবার রান্নাঘরে আসব।
তো এসে পড়েছি গোপালদের সেবা দেওয়ার জন্য। তো গোপালদের সেবা দিয়ে আমি আবার রান্নাঘরে চলে যাব এখন।
করো তুমি ছেড়ে
আমার গোপু সোনাদেরকে সেবা দিয়ে আমি আবার রান্নাঘরে আসলাম। তো আমার ছেলের এই যে তরকারিটা বাকি ছিল, তো এই যে হয়ে গেছে, এটা বসিয়ে গিয়েছিলাম।
তুমি কেন এডিট করো?
এডিট করছি নাকি? আমি এখন ভিডিও করছি, পরে এডিট করব।
কেন কেন?
আরে ভিডিও করি যে, ভিডিও দেই আমি।
আর তোমরা কেমনে এডিট করো ভিডিও করে?
তুমি যখন বড় হবে তখন বুঝতে পারবে।
না, তুমি আমাকে বলে দাও
আরে কিভাবে বলবো আমি?
কেমনে দাও তুমি ওইখানে।
যাও, লিদেরকে আমি সেবা দিয়ে এসেছি, ওদেরকে খাবার দিয়েছি।
দাঁড়া দাঁড়া, এক ভাই ভিডিওটা বন্ধ করো আগে।
হুম, করেছি।
এখন ওই ওই
এই দিকে আমাদের বাবু সোনা, আমি এখানে গোপালদেরকে সেবা দিয়ে এসেছি, আর ও এখানে আমাদের আরতি কচুর বড়া করব, ও ওকে করতেই দিচ্ছে না কচুগুলো।
কিন্তু একটা আওয়াজ।
দেখো বন্ধুরা, আমাদের তানিশ তোমাদের সকলকে প্রণাম করছে।
করো করো, আবার সুন্দর করে নমস্কার করো।
এদিকে কচুগুলো কুড়ানো হয়ে গেছে, একদম নারকেল কুড়ার মতো। তো এবার এগুলো আমি চাল বাটা দিয়ে এখানে বেটে নিয়েছি, আর চাল বাটা দিয়ে আমি কচু বড়া করব।
বড়াগুলো ভাজা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে, আর বেশি সময় নেই। অল্প ভাজবো এখন, আর বাকিটা আবার পরে ভাজবো গরম গরম।